Back to normal life, আবার আগের জীবনে চলে আসছি। তো হলিডে শেষ, বাসায় আসার পর কালকে অনেক রাত হয়ে গেছে, পরে সকালে আজকে অনেক লেটে ঘুম থেকে উঠছি। উঠার পর এখন কোরবানির মাংস ছিল, ফ্রোজেন করে রেখেছিলাম, তো এগুলো সব বসাই দিছি গরমে, এগুলো দিয়ে আজকে খাবো আমরা। আর ঈদের সময় রোস্ট পোলাও ছিল, এগুলো ফ্রোজেন ছিল, এগুলো সব গরম করে নিছি। ভাতও বসাই দিছি।
খাওয়া দাওয়া শেষ করে একটু গার্ডেনে আসছি। তো হলিডে থেকে আসার পর তো অনেক কাজ জমে আছে, অনেক কাজ করতে হবে, ঘর বাড়ি পরিষ্কার থেকে শুরু করে সব কিছু করবো। আর একটা রেস্টেরও ব্যাপার আছে, কারণ হলিডেতে তো গেলে ওইরকম রেস্ট করতে পারি না, দেখা যায় আড্ডা গল্প গুজব করতে করতে সময় চলে যায়। অনেক আগাছা উঠে গেছিলো, তো সবগুলা ক্লিন করা হয়েছে, যেটা নিড়ানো বলা হয় আর কি। নয় সবগুলার গোড়াতে মেডিসিন দিয়ে দিতেছে আর কি, সার দিতেছে, অর্গানিক সার, তারপর আরও অনেক কিছু, তো যেভাবে পরিচর্যা করা যায়। আর আমরা যেহেতু ছিলাম না গার্ডেনে, তো ওইরকমভাবে বাসায় তো গার্ডেন ওইরকমভাবে নজরদারি করতে পারি নাই। তারপরও আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়াতে একটু রক্ষা পাইছি। আর এই বছর মানে এই সামারে আর কোথাও যাওয়ার প্ল্যান নাই, কারণ চলে গেলে আসলে গার্ডেনের অনেক ক্ষতি হয়ে যায়। যারা গার্ডেন করে আসলে তারা এই জিনিসটা আরও বেশি উপলব্ধি করতে পারবেন। আর আমরা দুজনও গার্ডেনিং গার্ডেনিং করতে খুবই পছন্দ করি। তো আমাদের এখানে করজেট গাছ, তারপর আরও অনেকগুলা গাছ দেখলাম, কিছু কিছু মরে গেছে আসার পরে দেখলাম, আর কিছু কিছু জীবন্ত আছে, তারপর ফুলও আসতেছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই ফুলে ফলে ভরে উঠবে আমার বাগান। সবাই দোয়া রাখবেন আমার গার্ডেনে যেন সব কিছু সুন্দরভাবে হয়। তো এখানে লাউ গাছও আছে, তিনটা লাউ গাছ, মানে আরও লাউ গাছ ছিল বাট দুইটার মতো মারা গেছে, আর এখন এগুলো আছে। আসলে গাছ মরে গেলে খুবই কষ্ট লাগে, কিন্তু কেন জানি মরে যায় আমরাও বুঝতেছি না। তারপরেও যেগুলো আছে, যেগুলো রিজিকে থাকবে আমরা তাই খাবো, তো রিজিকে যা যা থাকবে তো ওইটাই আর কি নুহাশও বলতেছিল। তো এখানে সব কিছু নুহাশ ক্লিন করতেছে। তারপর এই বেগুন গাছের গোড়াতে যে সারটা ছিল ওই সারগুলা সে দিতেছে আর কি, পুরা এক বালতি ভর্তি তার কাছে সার আছে, ওই সারগুলা দিবে। আর আমি ধনে পাতাগুলো ভাবছি যে সবগুলা কেটে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে তারপর হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব, তাহলে খাওয়া যাবে। আর ধনে পাতার কিন্তু, গাছের ধনে পাতার কিন্তু ঘ্রাণই অন্যরকম। তো এগুলা শেষ হলে আমি আবার লাগাই দিব আর কি নতুন করে।
হলিডে থেকে আইসা অসুস্থ হয়ে গেছে, তো কোনো কিছু ওরকম গোছানো হয় নাই। আজকে গোছানোর মিশনে নামছি, তো সব গোছাইতে হবে একে একে। কাপড় চোপড় যা যা আছে ধুয়ে দেবো সব কিছু। এই রুমেও সব কিছু হলিডের জিনিসপত্র, তো এক দুদিনের মধ্যে সব গুছাবো। শুকনা কাপড়গুলো যেগুলো শুকাইছে ওগুলো নিয়ে আসছি। কিচেনেরও সেম অবস্থা, তো পুরা বাসা এখন গুছাইতে হবে। আবার অনেক কাপড় চোপড়ও ধুয়ে দিছি, একটু টায়ার্ড হয়ে গেছে।
আর অনেক কাপড় বাকি আছে, ওইগুলো ধোয়া লাগবে। হলিডের জামা কাপড় যেগুলো ময়লা হয়েছে সব ধুয়ে দিছি, আর যেগুলো ওয়াশিং মেশিনে ধোয়া যায় ওইগুলো তো ওয়াশিং মেশিনে ধুবো। আর এগুলো হচ্ছে সব হাতে ধোয়া হয়েছে, কারণ ঈদেরও কিছু থ্রি পিস জমছিল একটু ময়লা, তো ওইগুলো আমি আর হাতে ধোয়া লাগছে। তারপরে এই শাড়িটাতে চায়ের দাগ পড়ছিল, পরে ধোয়ার পর এখন দাগটা কমছে। তো আমাদের এই উইকে অনেক রোদ থাকবে, তাই ভাবলাম সব ধোয়াপালা করে ফেলি, রোদ যেহেতু থাকবে। আর নুহাশ হচ্ছে গার্ডেনে কাজ করে। এই জায়গাটা বেসিক্যালি কাপড় নাড়ার জন্য, তারপর বারবিকিউ করার জন্য। আমি যখন বাইরে রান্না বান্না করি তখন এখানে করতে পারি। আর ফ্রন্ট গার্ডেনে হচ্ছে গার্ডেনিং সব কিছু করা যায় আর কি। কারণ এই বাসায় চারটা ফ্রন্ট গার্ডেন আর একটা হচ্ছে ব্যাকয়ার্ড দিছে। মনে হয় সেখানে এখনো কাজ করে। নুহাশ, আমি অনেক কাজ করছি, সব ধোয়াপালা করছি, সব কাপড় ধুইছি, সব কিছু করছি। হ্যাঁ, আমারও সারা শরীর ভিজে গেছে কাপড় ধুইয়া। হ্যাঁ, বুঝি না। আমি কতগুলা কাজ করে আসছি, আর নুহাশ গার্ডেনের কাজ করতেছে, ধোয়াপালা করতে করতে শেষ। তারপরে নুহাশ কি বলছো? হুম,
কি বলছো?
তারপরে সে আমার ডাইকা টিকা নিয়ে আসে, কৃষকের নাকি বউ পাশে না থাকলে কৃষকের কাজ ভালো হয় না।
তো ফলন ভালো হবে না,
হুম,
ফলন হবে না ভালো।
আমাদের কয়েকটা লাউ আসতেছে, এটা ফুল না লাউ আমি কনফিউজড, মনে হইতেছে তো লাউ। দেখা যাক কি হয়। কাজে নামার আগে আমি একটু চা বানাইতেছি। তো আমার কাছে লিকুইড মিল্ক নাই, তাই পাউডার মিল্ক দিয়ে বানাইতেছি। আর এটা খুবই ইনস্ট্যান্ট শর্টকাট বানানো যায়, জাস্ট এটাতে গরম পানি দিয়ে আমি বানাই ফেলবো। চায়ের সাথে একটা পরোটা হলে কিন্তু ভালোই লাগে। আর আমি পরোটাটা একদম ট্রাই করবো মচমচে করে ভাজার জন্য। দেখে মনে হচ্ছে এটা পুড়ে গেছে, এটা কিন্তু পুড়ে নাই, আমি একদম মচমচে করতেছি। একদম যখন মচমচে হয়ে আসবে গরম গরম চায়ের সাথে, মানে এটা কি পরিমাণ মজা যে লাগে। এটা আমি শিখেছি হচ্ছে চট্টগ্রামে লাকি আপুনের শ্বশুরবাড়িতে গিয়ে বেসিক্যালি, কারণ আপুর শ্বশুরবাড়ির ওইখানের ওইদিকে সবাই মানে গরম চায়ের সাথে গরম গরম পরোটা খায়। আবার ওদের নাস্তার মানে পরোটাটা একরকম থাকে আর চায়ের পরোটাটা একরকম থাকে। তখন থেকে আমি মানে কন্টিনিউয়াসলি খাওয়া ট্রাই করি। সন্ধ্যায় দশ টাকার নাস্তা রেডি, এক কাপ চা, সাথে আছে একটা পরোটা। চাটাও কিন্তু বেশ মজা হয়েছে।
মোটামুটি রুম গুছায় ফেলছি, কাপড় চোপড় সব গোছানো হয়ে গেছে, বেডশিট ডুবেট সব কিছু চেঞ্জ করে ফেলছি। আর নেক্সট ডেতে ইনশাআল্লাহ ঘরটা ঝাড়ু দিয়ে ভালোভাবে মুছবো, তারপর ফার্নিচার সবগুলো মুছবো হলিডে থেকে আসার পর। এগুলোই হচ্ছে কাজ। তো এখন আমি একটু নুডলসও বানাই ফেলতেছি, তারপর খুকি আপুদের ওইখানে যাব, কারণ আমার কাজিনরা যে আসছিল ওরাও চলে যাবে। তো আমি দুই তিন দিনের ভ্লগ একসাথে মিক্সড করে দিছি। তো তারপর আপুদের ওইখানে চলে গেলাম, ওইখানে সবাই ছিল।
আমাদের মেহমানরা চলে যাচ্ছে,
তো আমার কাজিনরাও বেড়াইতে আসছিল, তারপর ওরা চলে যাবে আর কি ওদের বাসায়।
খুব মিস করবো। আর দুইটা দিন অনেক সুন্দর সময় গেছে, তাই না?
মেহমানদের জীবন অনেক সুন্দর, সিঙ্গেল জীবন। আমি ওদের জীবনে ব্যাক যেতে চাই
মেহমান না, মেহমানদের এই যে এখন বলবো তো দর্শকদের উদ্দেশ্যে, জামাই দেখার জন্য এই দুজনের জন্য
না, জামাই দেখ
সিঙ্গেল আছে এখনো।
এখনই ভালো আছি, যখন ইচ্ছা চলে আসতে পারতেছি।
জামাই দেখে আর আমার বান্ধবীর জীবনটা কষ্ট দেওয়ার দরকার নেই। আমি ভালো হয়েছে, আমার থেকে সে ইন্সপায়ার হয়েছে, এখন সিঙ্গেল থাকাই ভালো।
হুম, জুথি ইন্সপায়ার করে সিঙ্গেল থাকার জন্য। তার মনে দুঃখ কি গো?
কি দুঃখ তোমার?
তোমরা কিন্তু শুনো না। রাতিয়া আসো।
অনেক দুঃখ, অনেক দুঃখ, সেই দুঃখ আরেকদিন বলবো। বেশি দুঃখ বললে পরে তোমরা আর বিয়ে করবে না।
হ্যাঁ না, জুথি জুথি কি অল্প বয়সে বিয়ে করে ফেলছে সেজন্য বেশি ঝামেলা নাকি?
বিয়ে যত লেট করে করে ততই ভালো।
অল্প বয়সে বেশি প্রেশার।
আসেন আসেন রাতু আসেন। এই যে হ্যাপির জীবন দেখো, মিনা রাজুর,
মিতা আপু নাকি জানে? রীতা, রীতা,
রীতা, রীতা আপু তাড়াতাড়ি বিয়ে করে।
তোমার পরিবার পরিবার নিয়ে শিখাইতে হবে বুকে।
না, এটা ভালো।
বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ শান্তা আপু, আল্লাহ হাফেজ তানিয়া
শান্তা আন্টি,
শান্তা আন্টি, তানিয়া আপু,
আল্লাহ হাফেজ তানিয়া আপু, আল্লাহ হাফেজ,
শান্তা আন্টি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ শান্তা,
শান্তা আন্টি ভুলে যাই।
আল্লাহ হাফেজ।
সবাইকে অনেক
No.
আল্লাহ হাফেজ শান্তা, আল্লাহ হাফেজ তানিয়া,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ তানিয়া আপু, আল্লাহ হাফেজ শান্তা আপু,
শান্তা আন্টি,
হাফেজ, আল্লাহ হাফেজ তানিয়া আপু,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। অনেক মায়া লাগতেছে তোমরার জন্য। এদিকে সোজা কিন্তু অনেক মায়া লাগতেছে,
আল্লাহ হাফেজ তানিয়া আপু।
তোমাদেরকে অনেক মিস করবো গো। সাবধানে যাও, যা একটা ফোন দিও।